নবী না চিনিয়া কবরে গেলে আমার নবী ওই উম্মতরে কোনোদিন চিনবে না। কথা বলুন ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজি একদিন রাস্তা দিয়া যাইতে লাগলেন। হুজ্জাতুল্লাহি আলাল আলামিন কিতাবের মধ্যে আলোচনা কোনটুকুন আসলো। আমার নবী যেই মাত্র রওনা করলেন, একটা ইহুদি যুবক দৌড়াই আসলেন, এ মুহাম্মদ, একটু দাঁড়ান। আমার নবী দাঁড়ায়া গেলেন। আমার নবী কোনো কিছু বললেন না, কোনো প্রতিবাদও করলেন না। নবী যেই মাত্র দাঁড়াইছে, দাঁড়ানোর পরে ইহুদি ছেলেটা ডাক দিয়া বলতেছেন, ও মুহাম্মদ, আপনি নাকি শ্রেষ্ঠ নবী। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলতেছেন, পাগলা, তুমি কি কোরআনের আয়াত শুনো নাই? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার আল্লাহ, মায়াল আল্লাহ আমি নবীকে শেষ নবী হিসেবে পাঠিয়েছেন। এরপরে ইহুদি ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, মুহাম্মদ, আপনি যদি শ্রেষ্ঠ নবী হন, আমার একটা পরীক্ষা আছে, ওই পরীক্ষাটা যদি পাস করতে পারেন তাহলে আমি আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আর যদি আপনি আমার পরীক্ষা ফেল করেন তাহলে আপনি বলেন কি হবেন? আমার নবী ডাক দিয়ে বলতেছেন, এই ইহুদি যুবক, তুমি বলো কি করবা? বলতেছে, আরবে প্রতি জায়গায় জায়গায় খবর পৌঁছায় দেওয়া হবে আপনি ভণ্ড নবী। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এ নরসিংদীর মানুষ, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, ইহুদি পরীক্ষায় আমার নবী পাস করবে নাকি ফেল করবে? আরো জোরে বলেন, পাস করবে নাকি ফেল করবে? নবী আমার দাঁড়াইছে, দাঁড়ায় ডাক দিয়ে বলতেছেন, হুজ্জাতুল্লাহি আলাল আলামিন কিতাবে এসেছে, আমার নবীরে গাছে চিনে মাছে চিনে। ওই ছেলেটা যে মাত্র দাঁড়াইছে, নবী ডাক দিয়ে বলে, এই ইহুদি ছেলে, এই ছেলের ভিতরে কইল নবীরে কষ্ট দেওয়া, নবীর সাথে বেয়াদবি করা, তার উদ্দেশ্য কিন্তু নবীর সাথে কালিমা পড়ে মুসলমান হওয়া না। এই ছেলেটা হঠাৎ করে ডাক দিয়া বলতেছে, কোন পরীক্ষা দিলে মুহাম্মদ ফেসে বড় বজরে কন্যা নাউজুবিল্লাহ। সে ডানে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পেছনে তাকায়। আমার নবী কই, এই ইহুদি ছেলে রে, কোন পরীক্ষা করবা? আমি নবী তোমারে পরীক্ষা পাস কইরা কালিমা পড়ে মুসলমান বানায় আমি নবী বাড়িতে যাইতাম। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আমার নবী বারবার কয়, এই ইহুদি ছেলে, কোন পরীক্ষা করবা করো না, তোমারে কালিমা পড়ায়া মুসলমান বানায় আমি বাড়িতে যাইতাম। নবীজির হাদিস, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদখালাল জান্নাহ। কালিমা পড়লে লাভ আছে কিনা নাই? কথা বলেন, আছে কিনা নাই? এ বন্ধুরে, আমার নবী কয়, এই ইহুদি, আমি নবী তোমারে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া বাড়িতে যাওয়ার বড় ইচ্ছা হয়। ইহুদি ছেলে মনে মনে ডানে তাকায়, বামে তাকায়, শয়তানের পক্ষ থেকে তারে সাহায্য করে শয়তানে। ইহুদি ছেলে কয়, এ ইহুদি, কোন পরীক্ষা মুহাম্মদ রে দিবি? সামনে তাকা, বামে তাকা, মনে মনে কয়, তোমার চাইতে বড় পরীক্ষা করছে আবু জেহেল। আবু জেহেল বলল, এ মুহাম্মদ, যদি আকাশে চন্দ্র দ্বিখণ্ডিত করে দিতে পারো, কালিমা পড়ে মুসলমান হয়ে যাইব। কিন্তু মুহাম্মদ এটা পর্যন্ত করেছে, আল্লাহ তিনার সেই ক্ষমতা দিয়েছে। ইহুদিরা পর্যন্ত জানতো আমার নবী শ্রেষ্ঠ নবী। কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে, সময় থাকতে, সময় থাকতে নবীর সাথে প্রেমের ডুরি লাগাও, সময় থাকতে নবীর সাথে প্রেম ভালোবাসা লাগাও। এই প্রেম ভালোবাসা লাগাইলে মরণের পরে আপনার আমার জন্য নবী হাসরের ময়দানে সুপারিশ করবেন। এই জন্য একজন আশেক কয়, প্রেমের ডুরি বান্দরে মন মদিনার সনে, হায় হায় প্রেমের ডুরি বান্দরে মন। আরে নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাই নে, প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে, হায় হায় প্রেমের ডোরে বান্দরে মন। আল্লাহ বানাইলেন কত জাতি, আরে চলে না তার প্রেম প্রীতি, ওরে আশেকে হইয়া বানাই নবী প্রেমের কারণে, প্রেমের ডোরে বান। আরে কত প্রেমিক আশেকে ছিল, আরে কেউ না নবীর জুব্বা পাইল, আরে জুব্বা পাইল ওয়াইস করনি প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মন।
মদিনার সনে।
বন্ধুরে আমার 5 মিনিট সময় আমার আর হায়াতের মধ্যে আছে। হায় হায় হায়, হঠাৎ করে দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর সামনে ইহুদি ছেলেটা কয়, সামনে একটা 100 হাত দূরে একটা খেজুর গাছ আছে, এই খেজুর গাছটা যদি আপনি নবী শ্রেষ্ঠ নবী হন, আপনার সাথে।